এই এডিটগুলো কিন্তু বর্তমানে খুবই ট্রেন্ডিংয়ে আছে। থটস অফ বিল্লাল ভাইয়ের কয়েকটা ছবি আমি এডিট করে আপনাদেরকে দেখাই, আপনারাও কীভাবে একদম প্রফেশনালি এরকম ফটো এডিট করবেন। তো এটা কিন্তু খুবই সিম্পল। তো অ্যাপটা পাওয়ার জন্য আপনারা ফার্স্টে প্লে স্টোরে চলে যাবেন, দেন আপনারা সার্চ বারে যাবেন। সার্চ বারে যাওয়ার পর লিখবেন যে এই যে Hypic, Hypic লেখার সাথে সাথে উপরে Hypic অ্যাপটা চলে আসবে। তো আমরা এই যে এই Hypic অ্যাপটা দেখতে পাচ্ছেন যে আপনাদের এখানে ইনস্টল লেখা আসবে, আপনি ইনস্টল করে দেবেন। আর ইনস্টল লেখা থাকলে তো ওকে ভালো। তো আমরা এখন Hypic অ্যাপটার ভিতর ঢুকছি। এই যে আমরা Hypic অ্যাপের ভিতর ঢুকলাম। Hypic অ্যাপের ভিতর ঢুকার পর এই যে আমি এখানে হালকা একটু ব্লার করে রাখলাম আমার প্রাইভেসির জন্য। Hypic অ্যাপের ভিতরে ঢোকার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে, এখানে আপনার সবগুলো ফটো থাকবে। তো আমরা এখান থেকে যে অল ফটো যে লেখাটা, অল ফটোতে টাচ করার পর আমাদের গ্যালারিটা এখানে শো হয়ে যাবে। এই ফটোটা ইম্পোর্ট করলাম। তো এটা হচ্ছে থটস অফ বিল্লাল ভাইয়ের একটা ছবি। তো এই ছবিটা এখন আমি আপনাদেরকে ওই রকম এডিট করে একদম প্রফেশনাল এডিট করে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যখন আপনার Hypic অ্যাপের ভিতরে এই ছবিটা ঢুকাবেন, দেন আপনারা এখান থেকে ফটোর কোয়ালিটি যদি আপনার ইনহ্যান্স করতে মন চায়, ফার্স্টে আপনি কোয়ালিটি ইনহ্যান্স করে নেবেন, ঠিক আছে। নিচে অ্যাডজাস্ট লেখাটা দেখতে পারবেন যে অ্যাডজাস্ট লেখাটা টাচ করবেন, দেন এখান থেকে স্ক্রল করে সাইডে আসবেন। সাইডে আসার পর এখান থেকে এই যে ইনহ্যান্স লেখাটা দেখতে পারবেন যে ইনহ্যান্স লেখাটা টাচ করার পর এখান থেকে লোডিং নেবে। দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা এখন ইনহ্যান্স হয়ে গেছে। তো আপনাদের ফটো যদি ইনহ্যান্স করতে না চান তাহলে আপনার ফটোটা আপনি ইনহ্যান্স করবেন না। তো আমরা ইনহ্যান্স করতে চাই না আমাদের ফটোটা। দেন আমরা ফার্স্টে ফটোটা ব্যাকগ্রাউন্ডটা ব্লার করবো। ফটোর ব্যাকগ্রাউন্ডটা ব্লার করার জন্য আমরা এখান থেকে আবারও এই যে অ্যাডজাস্টে তো আসি, অ্যাডজাস্টে আসার পর এখান থেকে স্ক্রল করে আরেকটু সাইডে আসবো। সাইডে আসার পর এখানে দেখতে পাবো যে ব্লার লেখা আছে, এই যে ব্লার লেখাটা টাচ করবো। ব্লার লেখাটা টাচ করার পর এখান থেকে কোন ব্লারটা আপনার পছন্দ হয় আপনি সেই একটা ব্লার এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর সাবজেক্টটা আপনি এখানে এই যে আমরা ফেসের উপর একটা টাচ করি, তারপর দেখবেন যে আপনাদের সাবজেক্টটা এখানে ঠিক হয়ে যাবে। তো আমরা এখান থেকে কয়েক যে ব্লারগুলো আমাদের পছন্দ হয় সেই ব্লারগুলো আমরা আমাদের এই যে ব্লারটা মিলে ছবির সাথে সে একটা ব্লার আমরা এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি ফার্স্টে। তো ধরুন আমরা এই ব্লারটা এখানে রাখলাম। তো এই যে আমাদের আগের ছবি আর এটা ব্লার করার পরে, ঠিক আছে, ব্লার করার পরে এই যে ছবিটা কত প্রফেশনাল হয়েছে। তো এখন আমরা এরকম ব্লার রাখবো। তারপর আমরা এই যে ফটোটা এই যে এডিট করবো। এখন ফটোর ব্যাকগ্রাউন্ডটা আমরা চেঞ্জ করতে হবে। ফটো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমরা এই যে এখানে সবগুলো ঠিকঠাক আছে, ওকে আমরা এখান থেকে এই যে আবারও অ্যাডজাস্টে তো আমরা আসি। তো আমরা এখান থেকে এই যে ক্রপে যাব। ক্রপে টাচ করার পর এখান থেকে এই যে আমরা এখান থেকে উপর থেকে এগুলো একটু কমিয়ে নিব। উপর থেকে এটা একটু কমিয়ে নিলাম, দেন সাইড থেকেও একটু একটু কমিয়ে নিলাম, এই যে সাইড থেকেও একটু একটু কমিয়ে নিলাম। তো এই যে এটা এরকম রাখলাম। দেন আমরা এখান থেকে এই যে সাইড থেকে আরেকটু কমিয়ে নিলাম। দেন আমরা এখান থেকে আপনাদের ইচ্ছে মতো আপনারা এখান থেকে ক্রপ করে নেবেন। দেন আপনারা এখান থেকে ক্রপ করা হয়ে গেলে আপনি এখান থেকে এআই এক্সপ্যান্ড যে লেখাটা দেখতে পারবেন যে এআই এক্সপ্যান্ড লেখাটা টাচ করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। দেন আপনারা এখান থেকে এই যে এইটাতে টাচ করে আপনাদের ইচ্ছে মতো এটাকে কাস্টমাইজ করে নেবেন। এই যে আমরা এখান থেকে টাচ করি, আমরা এখান থেকে একটা জায়গায় একটা জায়গায় আমি এটাকে বসিয়ে দিচ্ছি, আমাদের মন মতো একটা জায়গায় এটাকে বসিয়ে দিচ্ছি। তো আমরা এখান থেকে এর উপর ছবিটা টেনে নিচে নিয়ে আসলাম, তারপর সাইডের দিকে কিছু জায়গা খালি রাখলাম। তারপর আমরা চাচ্ছি যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা কেমন হতে হবে, আমরা এখান থেকে পুরো ব্যাকগ্রাউন্ডটার বৈশিষ্ট্যটা আমরা এখানে লিখে দিতে হবে। যে ভাষার মাধ্যমে আপনি এখানে সহজে তুলে দিতে পারবেন আপনার ব্যাকগ্রাউন্ডটা, আপনি সেই ভাষাটা এখানে লিখিয়ে দিবেন। আমাদের যে ব্যাকগ্রাউন্ডটা চাচ্ছি, আমাদের ব্যাকগ্রাউন্ডে থাকবে যে সানসেট, সেরিটি, তারপরে ঝর্ণা, তারপরে হচ্ছে আপনার পাহাড়। তো আমরা এটা ইংলিশে লিখে দিলাম। দেন আমরা এখান থেকে অ্যালাউটে টাচ করবো।
এই যে এটা লিখে দেওয়ার পর আমরা এখান থেকে এই যে অ্যালাউ লেখাটা টাচ করবো। অ্যালাউ লেখাটা টাচ করার পর নিচ থেকে আমরা এখান থেকে জেনারেট লেখাটা টাচ করে দিব। এখন দেখবেন যে এখানে 100% প্রসেসিং হতেছে। 100% প্রসেসিং হওয়ার পর আমাদের ব্যাকগ্রাউন্ডটা যেমন হওয়ার কথা আমরা যেভাবে লিখছি ঠিক সেভাবে কিন্তু আসছে। তো আমরা এখানে লিখে দিলাম যে আমাদের এই যে আমাদের ব্যাকগ্রাউন্ডে আমরা লিখলাম যে আমাদের ছবি, আমরা লিখলাম যে আমাদের এই যে সানসেট থাকবে। তারপর এখানে দেখবেন যে পাহাড়টা একটু ছোট আসছে, ফ্লাওয়ার আসছে। তো এটা কিন্তু আমাদের হয়তো মন মতো হয় না, আর এখানে ফ্লাওয়ারটা একটু দূরে আসছে। তো এটা যদি আপনাদের মন মতো না হয় তাহলে আপনারা এখান থেকে আবারও এটা কেটে আমরা এখান থেকে নতুন করে আপনারা দিতে পারেন, বা এটা যদি এগুলা থেকে আপনার যদি পছন্দ হয়ে যায় তাহলে আপনি এটা দেখতে পারেন। তো আমরা এখান থেকে আরও একটা করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে অ্যাপ্লাইতে টাচ করলাম, দেন আমরা এখান থেকে আবারও এটাকে ক্রপ করে নিব। এই যে এটাকে ক্রপ করে নেওয়ার পর আমরা এই এক্সপ্যান্ডে টাচ করবো আবার, দেন আমরা এখান থেকে এটাকে আবারও বসিয়ে নিব। আমরা এটাকে আবারও বসিয়ে নিলাম। আবারও বসিয়ে নেওয়ার পর এখান থেকে আমরা এখানে ডেসক্রাইবটা দিয়ে দেবো। ডেসক্রাইবে আমরা এবার লিখবো নতুন কিছু। তো আমরা বাংলাতে এবার আরেকটা প্রম্পট দিলাম। তারপর আমরা এখান থেকে এই যে অ্যালাউতে টাচ করবো, নিচ থেকে যে জেনারেট লেখাটা টাচ করে দিব। দেন এখান থেকে আবার প্রসেসিং হবে। এবার আমাদের হয়তো কাঙ্ক্ষিত একটা ফলাফল আসছে। তো এই ছবিগুলো দেখেন, এই ছবিগুলো আগেরগুলোর থেকে অনেক ভালো আসছে। তো আমরা দেখি এই ছবিগুলো আমাদের পছন্দ হয় কিনা। দেখেন এই ছবিগুলো আমরা এই যে রাস্তা চাইছিলাম রাস্তা আছে, তারপর এখান থেকে সূর্য চাইছিলাম সূর্য আছে, এখানে পিছনে কিছু গাছ রাখছে। তো এইরকমভাবে আপনিও আপনার যে কোনো ছবিকে আপনি এইরকম চেঞ্জ করে নিতে পারবেন। এই যে প্রফেশনাল একটা লুক চলে আসছে কিন্তু ছবিগুলোর মধ্যে। ছবিগুলো ডাউনলোড করার জন্য এখান থেকে অ্যাপ্লাইতে টাচ করবো। দেন আমরা এখান থেকে এই যে টিক চিহ্নতে টাচ করবো। টিক চিহ্নতে টাচ করার পর এখান থেকে এই যে এক্সপোর্টে টাচ করে দেবো। এক্সপোর্টে টাচ করার দেওয়ার পর দেখবেন যে আমাদের ফটোগুলো ডাউনলোড হয়ে গেছে। তো Hypic অ্যাপটি আমার আগেও একটা ভিডিও ছিল, কিভাবে Hypic অ্যাপটা শুরুতে আপনি ব্যবহার করবেন সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। ছোট ভিডিওটির মাধ্যমে যদি আপনি এডিটিংটা শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। এরকম আরও এডিটিং শিখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।